এক ক্ষুধার্ত শেয়াল একটি গাছের আশেপাশে খাবার খুঁজছিল, কিন্তু সে কোনো খাবার পেল না। হঠাৎ তার চোখ গেল সেই গাছের ওপরে, যেখানে গাছের একটি ডালে এক কাক ঠোঁটে একটি রুটির টুকরো নিয়ে বসেছিল। এটা দেখে শেয়ালের খুব লোভ হল। শেয়াল কাককে বলল, ভাই কাক, তুমি এত সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর তোমার কণ্ঠ। এত সুন্দর করে তুমি গান গাও, মনটা ভরে যায়। এখন একবার গান শোনাও না ভাই, তোমার ওই মধুর কণ্ঠ শুনতে বড্ড ইচ্ছে করছে। কাক তো শেয়ালের প্রশংসায় একদম কুপোকাত হয়ে গেল। সে আনন্দে আপ্লুত হয়ে গান শুরু করতে যেয়ে যখনই ঠোঁট ফাঁক করল, তখনই তার ঠোঁটে থাকা রুটির টুকরোটি পড়ে গেল শেয়ালের সামনে। আর সুযোগ সন্ধানী ধূর্ত শেয়াল নিমেষের মধ্যেই সেই টুকরোটি মুখে নিয়ে চলে গেল। তখনই কাক বুঝল শেয়াল তাকে বোকা বানিয়েছে। এই গল্পের শিক্ষা হল, মিথ্যে প্রশংসা বা অতিরিক্ত প্রশংসা খুবই বিপজ্জনক এবং উদ্দেশ্য প্রণোদিত। তাই কখনোই এমন চাটুকারিতার ফাঁদে পা দিয়ে নিজের বিপদ ডেকে এনো না।